সেখানে আইন হলো যে নাবালকের কোনো স্বার্থে, মানে তার পড়াশোনা বা তার চিকিৎসা বা তার স্বার্থের জন্য যদি বেচাটা বিক্রি করাটা আবশ্যিক হয়, তবেই কিন্তু বিক্রি করতে পারবে। এবং বিক্রি করতে গেলে কোর্টের কাছে যেতে হবে, সেখানে বলতে হবে যে আমি নাবালকের স্বার্থের জন্য, তার যে আইনি যে গার্জেন তাকেই কিন্তু যেতে হবে, অন্য কেউ গেলে হবে না। তো সেই গার্জেন যাবে, যাওয়ার পরে সেখানে নাবালকের মানে পক্ষে, মানে নাবালকের জন্যে এই সম্পত্তিটা বিক্রি করাটা বাধ্যতামূলক। তার কারণ হচ্ছে তার শিক্ষা বা যে কোনো কিছু, মানে যার জন্য সে সম্পত্তিটা বিক্রি করছে সেই কথাটা উল্লেখ করবে কোর্টে, তবেই কিন্তু কোর্ট যদি স্যাটিসফাই হয় তাহলে ডিস্ট্রিক্ট জজ সেই সম্পত্তি বিক্রি করার অনুমতি দেবে এবং তারপরে সেই সম্পত্তি কিন্তু বিক্রি করতে পারবে। তাহলে নাবালকের সম্পত্তি যখন কেউ কিনবেন তখন অবশ্যই ডিস্ট্রিক্ট জজের পারমিশন আছে কিনা সেটা দেখবেন। সেই সঙ্গে সঙ্গে নাবালকের স্বার্থে বিক্রি করা হচ্ছে কিনা সেটাও দেখবেন। দেখার পরে নাবালকের সম্পত্তি কিনবেন। এবং আর একটা কথা, কোর্টের পারমিশন থাকার সত্ত্বেও যদি নাবালক সাবালক হয়ে কোর্টে মানে দলিল বাতিলের মামলা করে, যেমন ধরেন যে কোর্টকে ভুল তথ্য দেওয়া হয়েছিল বা এখানে নাবালকের কোনো উপকার হয়নি, নাবালকের স্বার্থে আঘাত লেগেছে বা নাবালকের স্বার্থে এই সম্পত্তি বিক্রি করা হয়নি বা মিথ্যা মানে তথ্য দিয়ে আদালতকে মিথ্যা তথ্য দিয়ে মানে ভুল তথ্য দিয়ে সত্য গোপন করে মানে আদালতের কাছ থেকে পারমিশন নেওয়া হয়েছে, এইরকমটা যদি ওই নাবালক সাবালক হয়ে প্রমাণ করতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু দলিল বাতিল হয়ে যেতে পারে। যদিও মানে আদালতের পারমিশন থাকলে মানে বাতিল হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু তবুও হতে পারে যদি সে প্রমাণ করতে পারে যে সত্য গোপন করা হয়েছিল। আর যারা অলরেডি কিনে ফেলেছেন, ক্রেতাদের সুরক্ষার ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে ওই নাবালক 18 বছর বয়স হওয়ার পরে 3 বছর তার হাতে সময় থাকে সেই দলিলটা বাতিল করার জন্য। তো সেই 3 বছরের মধ্যে যদি নাবালক কোনো অ্যাকশন না নেয়, তাহলে সেই নাবালক সাবালক হওয়ার পরে 3 বছর পরে যদি সে মানে 3 বছর মানে পার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, তারপরে যদি সে মামলা করে তার মামলা দুর্বল হবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেই মামলা ডিসমিস করে দিতে পারে ডিস্ট্রিক্ট জজ। নাবালকের সম্পত্তি কিনা মানে হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার।